বেগম জিয়ার মৃত্যুর সংবাদগুলো বাংলাদেশের পত্রিকাগুলো কিভাবে প্রকাশ করলো আসলে আমরা একটু দেখে নিই। এক এক করে প্রতিটা পত্রিকারই সংবাদগুলো আপনাদের সাথে বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা দেখে নেই যে বাংলাদেশের পত্রিকাগুলো বেগম জিয়া সম্পর্কে কী বলতেছে। ইত্তেফাক, অনন্ত লোক অনন্ত গমন অনন্ত যাত্রা, যুগান্তর, অভিভাবক হল বাংলাদেশ। এরপরে আমার দেশ, চলে গেলেন রাজনীতির দুর্ব্রতরা। এরপর সমকাল, আপোষহীন অভিযাত্রার সমাপ্তি। এরপর প্রথম আলো, গৌরবময় বিদায়। এরপরে ইত্তেফাক, অনন্ত লোক অনন্ত যাত্রা, এটা তো আগেই বলেছি, আবার আপনাদের দেখাচ্ছি যুগান্তরের খবরটা। আর এটা হচ্ছে আমার দেশ পত্রিকার। এরপরে এটা হচ্ছে আপনার সমকাল পত্রিকার। আর এটা হচ্ছে প্রথম আলোর পত্রিকার হেডলাইন। আর এটা হচ্ছে ইত্তেফাক।
নয়া দিগন্তের মধ্যে লিখেছে আপোষহীন রাষ্ট্রনায়কের বিদায়, এটা নয়া দিগন্ত। এরপরে দেশ রূপান্তর, আপোষহীন অনন্ত আপোষহীনের অনন্ত যাত্রা। এরপর ইনকিলাবের মধ্যে লেখাটা কত সুন্দর একটি লেখা লিখেছে, দেখেছেন। এরপরে এটা হচ্ছে দিনকাল, কিংবদন্তি আপোষহীন নেত্রী খালেদা জিয়ার ইন্তেকাল। মানে এরপর এটা বাংলাদেশের একটি ইংলিশ পত্রিকা, সেটার মধ্যে। এরপরে সংগ্রাম পত্রিকা, চলে গেলেন বেগম খালেদা জিয়া, সংগ্রাম পত্রিকার শিরোনাম। এরপরে এটা কালবেলা, কাঁদছে বাংলাদেশ। এরপরে আজকের পত্রিকা, মিশে থাকবেন ধানের শীষে, এইরকম শিরোনামে। মানে প্রতিটার এই পত্রিকার শিরোনাম দেখ মানে কত সুন্দর করে দিয়েছে, আপনারা সবাই দেখেছেন, মানে অসাধারণ হয়েছে এই আর কি। আসলে খালেদা জিয়ার মৃত্যুটা হয়েছে এই সময়ের মধ্যে হয়েছে, আসলে সে ভাগ্যবতী মনে করি, কারণ স্বৈরা শাসকের সময় যদি মৃত্যুটা হইতো, আপনারা দেখতে থাকেন আর আমি কথা বলতে থাকি, স্বৈরা শাসকের সময় যদি তার মৃত্যুটা হইতো তাহলে তার জানাজার মধ্যে এত মানুষও হইতো না, এবং তার যে পত্রিকাগুলোর মধ্যে তার সংবাদটা যেভাবে ছাপিয়েছে, যেভাবে প্রকাশ করেছে, সেভাবেও প্রকাশ করতো না, অসম্ভব। শুধু বলতো খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, এতটুকুই। এবং আমরা দেখেছি যে আর জানাজার মধ্যে যাওয়ার জন্য তো তারা তারা দিল দিতই না, তারা বিভিন্ন অজুহাত দিয়ে মানুষদেরকে আটকে দিত। আহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজার মধ্যে দেখেছেন ওরা কি করেছে।
আল্লাহ, যাক, বেগম খালেদা জিয়া, দেখেন একটা জিনিস, শেখ মুজিবুর রহমানও সেনাদের হাতে মৃত্যুবরণ করছে, আর জিয়াউর রহমানও কিন্তু সেনাদের হাতে মৃত্যুবরণ করছে, কিন্তু দুইজনের মৃত্যুর বিষয়টা কিন্তু অনেক আলাদা। একজনের জানাজা পড়ার লোকই ছিল না, আরেকজনের জানাজা পড়তে লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছিল। তাই তদ্রূপভাবে এখানে বেগম খালেদা জিয়ারও জানাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষ হয়েছে। মানে ইতিহাসে একজন মহিলার জানাজার মধ্যে এত লক্ষ লক্ষ মানুষ হয় আর কোনো নজিরই নেই, এই প্রথম। যাক, আমরা একজন স্বৈরা শাসকের মৃত্যুর অপেক্ষায় আছি, তার জানাজায় কয়জন মানুষ হয় সেটাই দেখার বিষয়। এখানে জিয়াউর রহমানের জানাজায় কত মানুষ হয়েছে আমরা দেখেছি, লক্ষ লক্ষ মানুষ হয়েছে। খালেদা জিয়ার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে আমরা দেখেছি, কিন্তু আরেকজনের জানাজায় কোনো মানুষ ছিল না। তো আরেকজন স্বৈরা শাসক আছে, তার জানাজায় কেমন মানুষ হয় সেটাই দেখা দেখার জন্য আমরা অপেক্ষায় আছি। যাই হোক প্রিয় দর্শক, আপনারা হ্যাঁ, যে পত্রিকার শিরোনামগুলো দেখতেছেন এক এক করে দিচ্ছি, কারণ অনেকগুলো তো এই জন্য একটু তাড়াহুড়া মানে একটু দ্রুত শেষ করে দিচ্ছি, নাহলে অনেক লম্বা হয়ে যাবে। শুধু আপনাদের দেখানোর জন্য যে কত সুন্দর শিরোনামগুলো দিয়েছে তারা। হ্যাঁ, আসলে যে কারো আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন, এটাই বাস্তব। এই কারণেই আপনারা সবাই দেখতেছেন, এটাই কিন্তু হচ্ছে। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকেন। আর বেগম খালেদা জিয়া সম্পর্কে আপনাদেরকে অভিমত এবং পত্রিকাগুলোর মধ্যে যে শিরোনামগুলো দিয়েছে সেই শিরোনামগুলোর মধ্যে সবচেয়ে আপনার কোন শিরোনামটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে আকর্ষণীয় কার শিরোনামটা হয়েছে। এখানে বাংলা আছে, বাংলা বাংলা পত্রিকা, ইংরেজি পত্রিকা, ইংরেজি পত্রিকা বাদ, আগে বাংলা পত্রিকার শিরোনামগুলো শুধু। বাংলা পত্রিকার শিরোনাম যেগুলো আছে সেগুলোর মধ্যে সবচাইতে আকর্ষণীয় এবং সুন্দর কার শিরোনামগুলো হয়েছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকেন এবং সেটাও বলবেন যে কার শিরোনামটা সবচেয়ে সুন্দর হয়েছে এবং খালেদা জিয়া সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই বলে যাবেন।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম।